বর্ণশিক্ষা মিশনের উদ্যোগে বসন্ত উৎসব, রঙের আনন্দে মুখর নিমতিতার বিন্দু গ্রাম। শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব উদযাপিত হল শামশেরগঞ্জের নিমতিতার বিন্দু গ্রামে। বর্ণশিক্ষা মিশনের উদ্যোগে আয়োজিত এই উৎসব শুরু হয় এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে। এতে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বর্ণশিক্ষা মিশনের কর্ণধার ইন্দ্রজিৎ মণ্ডল জানান, আমাদের মিশনে শুধু পড়াশোনা নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, উৎসব, খেলাধুলার মাধ্যমে শিশুদের সামগ্রিক বিকাশের দিকে নজর দেওয়া হয়। শিক্ষার পাশাপাশি উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে শিশুদের মধ্যে সুস্থ মানসিকতা, সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে। দু হাজার বারো সাল থেকে এই উৎসব পালন করে আসছে বর্ণশিক্ষা মিশন। প্রতি বছরই এটি স্থানীয় শিশুদের জন্য এক বিশেষ আকর্ষণীয় হয়ে ওঠে। উৎসবের দিন সকাল থেকেই বর্ণিল পোশাকে সেজে উঠেছিল শিশুরা। গানের তালে তালে তারা রং ছড়িয়ে আনন্দ প্রকাশ করে। কবিগুরুর গান, নৃত্য, আবৃত্তির মধ্য দিয়ে বসন্তের আগমনকে বরণ করা হয়। অভিভাবকরা এই আয়োজনে সক্রিয়ভাবে অংশ নেন। এলাকার প্রবীণ বাসিন্দারা জানান, বর্ণশিক্ষা মিশনের এই উদ্যোগ শিশুদের মধ্যে সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি ভালোবাসা তৈরি করেছে। আয়োজকদের মতে, ভবিষ্যতে এই উৎসব আরও বৃহৎ পরিসরে পালিত হবে।